আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতি কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সেই চোর মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, এমনকি এমন অবস্থা হয়ে যাবে, তার অসুস্থতা এমন প্রখর আকারে হয়ে যাবে, তার হাসপাতালে ভর্তি পর্যন্ত হওয়া লাগতে পারে। এটা পরীক্ষিত একটি আমল, আলহামদুলিল্লাহ। তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব একটু জেনে নিই। তো প্রথমত আমাদেরকে যে কাজটা করতে হবে তা হচ্ছে পবিত্রতা অবস্থায়, আল্লাহ পাক পবিত্র এবং আল্লাহ পাক পবিত্রতাকে পছন্দ করেন। এজন্য আপনি নিজে পবিত্র হতে হবে এবং আপনি যে জায়গার মধ্যে বসে পড়বেন ওই জায়গাটাও আপনার পবিত্র হওয়া লাগবে। এরপরে আপনি বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়বেন। এর আগে সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আপনার 100 বার পড়ার পরে পরে আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। বন্ধুরা আমার, এটি একটি বড় খতম, আপনার 1,30,000 বার পড়তে হয়। এজন্য আপনাদের ফ্যামিলিতে যদি বেশি লোক থাকে আলহামদুলিল্লাহ নিয়ে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি ফ্যামিলিতে লোক বেশি না থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ এটা পড়িয়ে দিতে পারবো। অবশ্যই ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এটা পড়ে দেব ইনশাল্লাহ। দেখবেন যেদিন থেকে পড়াবো 3 দিনের ভিতরে আপনার মাল ফেরত পাবেন। তো এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। তো আমি আপনাদেরকে একটি ঘটনা শেয়ার করি। সে ঘটনাটা হচ্ছে, আপনি যদি এই খতমটা আপনি পড়ান, কিভাবে যে ফল হবে এটা আপনি চিন্তা করতে পারবেন না। তো মালয়েশিয়ার এক ভাই, ওনার 13 লক্ষ টাকা হারিয়ে গেছে। দেশের খতম তো অনেক প্রমাণ আছে, মালয়েশিয়ার ভাইয়েরটা পরেই বলি। তো উনি যখন আমাকে ফোন দিলেন যে হুজুর, ওনার বাড়ি হচ্ছে আপনার এই যে ওইদিকে জামালপুরের এইদিকে বললেন সম্ভবত। তো উনি বললেন, হুজুর আমি মালয়েশিয়াতে অনেক দিন যাবৎ থাকি, 5 বছর ধরে থাকি, তো আমি বাড়িতে আসবো, আমি কিছু টাকা জমিয়েছিলাম, তো হঠাৎ করে রাতে টাকাটা নাই। উনি ব্যাংকে জমিয়েছিলেন।
তারপরে উনি বললেন যে হুজুর, আপনি যদি দয়া করে আপনার ছাত্রদের মাধ্যমে পড়াইয়া দিতেন তাহলে খুব উপকৃত হতাম। তখন আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ, আপনি বললে আমি পড়িয়ে দেব। তখন উনি যোগাযোগ করেছিলেন, আমি পড়িয়ে দিয়েছিলাম। তো যেদিন পড়িয়ে দিয়েছে এদিন রাতে উনি আলহামদুলিল্লাহ টাকা ফেরত পেয়েছেন, 12 লক্ষ টাকার উপরে। তো কিছু টাকা ভেঙে ফেলেছে যে নিয়েছিল, ওনার রুমমেটই নিয়েছিল। তো এটি আমাদের আসলে কোনো কিছু না, আমরা হচ্ছে ওসিলা, বিশ্বাস করতে হবে আল্লাহর উপর। তো জন্য বন্ধুরা আমার, আমরা যদি এই আমলটা করি ইনশাল্লাহ আমাদের মাল আমরা ফেরত পাবো। তো আল্লাহ পাকের কাছে সেই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।